জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আমি এর আগের ভিডিওতে আপনাদের বশীকরণ সম্বন্ধে কিছু ধারণা দিয়েছিলাম। বশীকরণ কয় প্রকার, কিভাবে করতে হয়, এই সম্বন্ধে আমি বলেছিলাম। আজ আমি বশীকরণেরই প্রকারভেদ বা প্রক্রিয়াকরণ কিভাবে করতে হয় সে সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দিচ্ছি। নারী বশীকরণ করার আগে নারী চিনতে হবে। যে নারীর উদ্দেশ্যে বশীকরণ করা হবে সেই নারী কোন প্রকার নারীতে পড়ে সেটা আগে দেখে নিতে হবে। নারী চার প্রকার। এক হচ্ছে হস্তিনী, দুই চিত্রিণী, তিন শঙ্খিনী আর চার হচ্ছে পদ্মিনী। আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, নিজের স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, এই সমস্ত বশীকরণে সেই নারী কোন প্রকার নারীতে পড়ছে আগে দেখে নিতে হবে। হস্তিনী, চিত্রিণী, শঙ্খিনী, পদ্মিনী এই চার প্রকার নারীর মধ্যে কোন প্রকার নারী, তারপর বিভিন্ন বস্তু, গাছ, গাছড়া, শিকড়, হরগৌরী, হাতাজড়ি, মনামণি প্রভৃতি বস্তুর দ্বারা হোমযজ্ঞের মাধ্যমে অভিমন্ত্রিত করা হয়। এবং আরও অনেক পদ্ধতি আছে, তার দ্বারা বশীকরণ সম্ভব। বশীকরণ করতে গেলে অতি অবশ্যই অপর ব্যক্তিকে দরকার, যে বশীকরণ করছে তাহাকে। যাহাকে বশীকরণ করা হচ্ছে তাহার প্রয়োজন হয় না। বশীকরণ বিষয়টাই লুকানো মন্ত্রের দ্বারা বশীভূত করা। বশীকরণ করতে গেলে বিভিন্ন সময় এবং স্থানের প্রয়োজন, যেমন অমাবস্যা, শনিবার, মঙ্গলবার প্রভৃতি। স্থান হল শ্মশান, তিন মাথা রাস্তা, ঘরের কোণ, আস্তাকুড় প্রভৃতি। অভ্যর্থ বশীকরণ পেতে গেলে এই সমস্তগুলি নিশ্চিত করতে হবে আগে, তারপর বশীকরণ করার প্রক্রিয়াকরণ করতে হবে।
তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।